হ্যালো, কেমন আছেন সবাই? তো আজকে হচ্ছে কথা বলবো Cambridge সিক্সটিনের টেস্ট ফোরের সিনোনিমস নিয়ে। আর এটার মাধ্যমে হচ্ছে আমাদের Cambridge সিক্সটিন বই শেষ, আমরা তারপর সব কিছু ঠিকঠাক থাকলে হচ্ছে সতেরো শুরু করব। তো এইখান থেকে হচ্ছে তিনটা পাইছি আর কি। তো আমাদের প্রথমে আছে হিউম্যান, এখানে ইউজ লিখছি, ইউজ আসলে লেখা দরকার ছিল না। তারপর পিপল, তো ওরা এই কাজটা প্রায় করে যে হিউম্যানের বদলে হিউম্যানের সিনোনিম হিসেবে পিপল লিখে দেয় আর কি। তো এটা হচ্ছে আমাদের আসছে যে প্রশ্ন নাম্বার হচ্ছে টু থেকে। তো আমাদের হচ্ছে এখানে যে দেয়া আছে হচ্ছে যে হিউম্যান দেয়া আছে প্যাসেজের মধ্যে, আর সেটাকে ওরা হচ্ছে এখানে লিখে দিছে পিপল লিখে দিছে। এটা আপনি আরো অনেকগুলা প্যাসেজে পাবেন হিউম্যানের বদলে পিপল লিখে দেওয়া। তারপরে যে প্রশ্নটাতে আছে তারপর আছে যে সারফেস। তো সারফেস আর আর্থ হচ্ছে ওরা অনেক সিনোনিম হিসেবে ব্যবহার করে। আমাদের এখানে প্যারাগ্রাফে হচ্ছে আমাদের দেয়া আছে এই যে সারফেস, আর এখানে হচ্ছে আমাদের দেয়া আছে যে আর্থ। তো সারফেসের হচ্ছে এখানে আর্থ, আর্থ হচ্ছে সারফেসের সিনোনিম হিসেবে ব্যবহার করা হয়েছে। তারপর এখানে দেওয়া আছে ইনস্ক্রিপশন। তো ইনস্ক্রিপশন শব্দের অর্থ হচ্ছে খোদাই করা, কার্ভ শব্দের অর্থ হচ্ছে খোদাই করা। এটা হচ্ছে আমাদের আসছে কোশ্চেন নাম্বার টুয়েলভ থেকে। এই যে এখানে দেওয়া আছে যে কার্ভড। আর আমরা যদি হচ্ছে প্যারাগ্রাফের ক্ষেত্রে আমরা দেখি, এই যে আমাদের হচ্ছে এখান থেকে নিয়ে আসছে আর কি, এই যে ইনস্ক্রিপশন, দুইটার অর্থ আসলে হচ্ছে একই, যে দুইটা শব্দের অর্থ হচ্ছে যে যে কোনো কিছুতে কোনো কিছু খোদাই করা আর কি, লেখা। তো এই হচ্ছে আমাদের প্যাসেজ ওয়ানের হচ্ছে যে সিনোনিমগুলো ছিল সেগুলা। এবার হচ্ছে আমরা চলে যাব কি বলে আমাদের হচ্ছে প্যাসেজ টুতে চলে যাব। তো আমাদের হচ্ছে যদি আমরা প্যাসেজ টুতে দেখি, প্যাসেজ টুতে হচ্ছে ভালোই আমরা সিনোনিম পাইছি। তো প্রথমে হচ্ছে আমাদের পনেরোতে যেটা দেয়া আছে সেটা হচ্ছে যে ডিমিনিশ। তো আমরা এমনিতে জানি যে ডিমিনিশ শব্দের অর্থ হচ্ছে যে যে কমে যাওয়া আছে একটা বোঝা। তো ওরা একটা জিনিসকে অনেকভাবে হচ্ছে ওরা ব্যবহার করার চেষ্টা করে আর কি। তো আমাদের হচ্ছে আমাদের এটা আসছে হচ্ছে প্যারাগ্রাফ নাম্বার আর থ্রি থেকে। তো আমরা যদি এখানে দেখি আর কি, এখানে হচ্ছে আমাদের দেয়া আছে যে ডিমিনিশ, যে কমে যাওয়া, তো আর ওরা সেটাকে হচ্ছে এখানে পরিবর্তন করে যেটা দিয়ে দিছে এই যে এখানে দিয়ে দিছে হচ্ছে যে লস্ট। লস্ট শব্দের অর্থ হচ্ছে আমরা জানি কি যে হারিয়ে যাওয়া, কমে যাওয়া, হারিয়ে যাওয়া কাইন্ড অফ সেম আর কি, জিনিসটা হচ্ছে থাকবে না আর কি। তো ওরা হচ্ছে দেখা যায় মাঝে মধ্যে ডিমিনিশ আর লস্ট হচ্ছে একটার পরিবর্তে ব্যবহার করে আর কি, একটা একটার পরিবর্তে। তারপরে হচ্ছে আমাদের যেটা আছে সেটা হচ্ছে যে অ্যাডজাস্ট অ্যান্ড অ্যাডাপ্ট। তো অ্যাডজাস্ট শব্দের অর্থ আমরা জানি যে মানিয়ে নেওয়া, অ্যাডাপ্ট শব্দের অর্থ হচ্ছে মানিয়ে নেওয়া। এটা হচ্ছে আমাদের ষোলো নাম্বার প্রশ্ন। তো আমাদের এই যে আমাদের প্যারাগ্রাফে হচ্ছে আমাদের দেওয়া আছে যে অ্যাডাপ্ট, অ্যাডাপ্ট শব্দের অর্থ হচ্ছে যে মানিয়ে নেওয়া। আর আমাদের এই যে প্রশ্নের মধ্যে এখানে দেওয়া আছে হচ্ছে যে অ্যাডজাস্ট, দুইটা কিন্তু একই জিনিস, অ্যাডাপ্ট এবং হচ্ছে অ্যাডজাস্ট অর্থ একই। তারপর হচ্ছে আমাদের যেটা আছে এখানে হচ্ছে যে মেনি, আমরা মেনি শব্দের অর্থ জানি কি অনেক, তো মাল্টিপল শব্দ মাল্টিপল দিয়ে হচ্ছে অনেক বোঝায়। এই কাজটা ওরা প্রায় মানে রিডিং এ লিসেনিং এ করে, মেনির বদলে মাল্টিপল দিয়ে দেয়। এটা হচ্ছে যে আমাদের আসছে এই যে এটা হচ্ছে আঠারো নম্বর প্রশ্ন। এই যে এখানে আমাদের হচ্ছে দেওয়া আছে যে মাল্টিপল মানে অনেকগুলা গবেষণা দেখা গেছে। আর আমরা যদি এখানে দেখি, এখানে আমাদের বলতেছে মেনি, তোরা হচ্ছে মেনির বদলে মাল্টিপল ব্যবহার করলো আর কি। তারপরেটা যদি হচ্ছে দেখি, তারপর হচ্ছে যে ট্রাবল এবং ওরিং, মানে দুইটার অর্থ দিয়ে বোঝে কি চিন্তিত অথবা ঝামেলাপূর্ণ, উদ্বিগ্ন এরকম বোঝায় আর কি। তো এটা যেহেতু সামারি গ্যাপ ফিলিং এ ছিল, এই যে আমাদের এইখানে হচ্ছে প্যারাগ্রাফে হচ্ছে লেখা ছিল যে ট্রাভেলিং, আর আমাদের এইখানে শব্দটা লেখা ছিল ওরিং, এটা আমাদের আনসার ছিল। সামারিতে বেশিরভাগ এরকমই করে যে হচ্ছে সিনোনিমটা ব্যবহার করে। তারপর হচ্ছে আমাদের একুশ নম্বর প্রশ্নে সেভ আর রিডিউস। আমরা জানি সেভ মানে হচ্ছে যে বাঁচানো, আর রিডিউস শব্দের অর্থ হচ্ছে কমানো। তো ওরা মাঝে মধ্যে করে কি, যদি এরকম জিনিস হয়ে যায় কোনো জিনিস কমাইতে হবে বাঁচাইতে হবে, তো এরকম একটা একটা হচ্ছে নেগেটিভ ওয়ার্ড দিয়ে হচ্ছে ওরা সেটাকে অর্থ একই রেখে দেয়। এটা আসছে কত আমাদের টোয়েন্টি ওয়ান থেকে, যে এখানে আমাদের দেয়া আছে কি যে সেভ টাইম, যে সময় বাঁচানোর জন্য তারা কিভাবে হচ্ছে রিডিং পড়ে আর কি। আর আমাদের এখানে প্যারাগ্রাফে যেটা দিছে এই যে এখানে দিয়ে দিছে রিডিউস টাইম মানে সময় কমায়, আর ওখানে লিখে দিছে সময় বাঁচায়, মানে সেভের বদলে এখানে রিডিউস লিখছে, কিন্তু দুইটার অর্থ কিন্তু হচ্ছে একই হচ্ছে আর কি। যে পুরাটা সেন্টেন্সই করলে যে সেভ রিডিউস, এখানে বলতেছে সময় কমিয়ে দেয়, আর আমাদের এখানে বলতেছে হচ্ছে যে সময় বাঁচিয়ে দেয়, বোথ আর সেম। তারপর লাস্ট যেটা আছে ইমোশন ফিলিংস, এইটা হচ্ছে রিডিং লিসনিং দুই জায়গায় করে, যে কোনো একটা যদি অনুভূতির কথা লেখা থাকে, সেটা হাসি কান্না রাগ যাই কিছু হোক, ওখানে দেখা যায় ইমোশন লিখে দেয় অথবা ফিলিংস লিখে দেয় আর কি। ওরা হচ্ছে ইমোশন আর ফিলিংস হচ্ছে দুইটা জিনিস, এই দুইটা শব্দকে হচ্ছে সিনোনিম হিসেবে ব্যবহার করে। এটা হচ্ছে আমাদের এখানে আনসার ছিল আর কি। এই যে টোয়েন্টি টুতে এখানে দেওয়া আছে হচ্ছে যে আমাদের ইমোশনাল, আর আমাদের প্যারাগ্রাফে হচ্ছে দেওয়া আছে ফিলিংস। তো ফিলিংস আর ইমোশনাল হচ্ছে ওরা সিনোনিম হিসেবে ব্যবহার করে। তো আমাদের হচ্ছে যে প্যাসেজ দুইয়ের কাজ হচ্ছে আমাদের শেষ। এবার হচ্ছে যে আমরা চলে যাব প্যারাগ্রাফ থ্রিতে, সরি প্যারাগ্রাফ থ্রি না, প্যাসেজ থ্রিতে। প্যাসেজ থ্রি থেকে অনেকগুলা পাওয়া গেছে। টোয়েন্টি সেভেনে হচ্ছে আমাদের আছে যে প্রজেকশন আর হচ্ছে ফরকাস্ট। তো দুইটার অর্থই হচ্ছে যে পূর্বাভাস যদি বলি, যে আগে থেকে কোনো কিছু একটা চিন্তা করে রাখা, ভবিষ্যৎবাণী, এইরকম হচ্ছে দেখবেন যে ফরকাস্ট প্রজেকশন ব্যবহার করতেছে। দেখবেন রাইটিং টাস্ক ওয়ানে যখন ভবিষ্যৎ সময়ের কোনো একটা কথা বলে তখন মানে টাইটেলে বলে দেয় আর কি, যে কোনো একটা প্রজেকশন দেওয়া আছে, একটা ফরকাস্ট দেওয়া আছে, ফিউচার বলা থাকলে ওরা এরকম করে। তো এটা হচ্ছে আমাদের আমাদের এই টেস্টটাতে হচ্ছে ইয়া ছিল, এটা যেহেতু প্যাসেজ থ্রি আমাদের হচ্ছে এখানে সামারি ছিল আর কি। তো আমাদের হচ্ছে টোয়েন্টি সেভেনের যে আনসার ছিল হচ্ছে এইটা, এই যে A I projection over those made by humans, যে দেখা যাচ্ছে হচ্ছে ভবিষ্যৎবাণী দিচ্ছে অথবা পূর্বাভাস দিচ্ছে। আর এই যে এখানে প্রেডিক্ট the future বলছে, তারপর হচ্ছে ফরকাস্টও বলছে। সামারিতে এরকম করে আর কি, যে মানে প্যাসেজ হেডিংয়ে যে একটা শব্দের অথবা সিনোনিম ওরা দিয়ে দেয়। তো প্রজেকশন আর ফরকাস্ট হচ্ছে দুইটা একই অর্থ। তারপর আছে যে ট্রান্সপারেন্সি ওপেননেস, এটা হচ্ছে থার্টি ওয়ান, আমি সিরিয়াল ব্রেক করছি। তো ট্রান্সপারেন্সি শব্দের অর্থ আমরা জানি কি স্বচ্ছতা। স্বচ্ছ মানে কি আপনি যে সবকিছু হচ্ছে দেখতে পারতেছেন যে কোথায় কি হচ্ছে, কোনো কিছু গোপন নয়। ওপেননেস শব্দের অর্থ দিই কি সেটাই বোঝায় যে স্বচ্ছতা। থার্টি ওয়ান আমাদের হচ্ছে আসছে কোত্থেকে, এটাও হচ্ছে আমাদের প্যাসেজ ম্যাচিং ছিল আর কি, হেডিং ছিল। তো আমাদের থার্টি ওয়ান এটা আনসারটা হচ্ছে এই যেটা, যে encouraging openness about how A I function. আর আমাদের এটা হচ্ছে আসছে কই থেকে, আসছে আমাদের ই নাম্বার প্যারাগ্রাফ থেকে। তো এইখানে হচ্ছে আমাদের যেটা দেওয়া আছে কোথায়, এই যে এখানে দেওয়া আছে হচ্ছে যে ট্রান্সপারেন্সি, আর ওখানে আমাদের দেওয়া আছে হচ্ছে যে ওপেননেস। হ্যাঁ, আরো ভালো ব্যাখ্যা দিয়ে দিয়ে রাখছে আর কি এখানে যে কিভাবে কাজ করে সেটা বোঝানোর জন্য। তেমনি ট্রান্সপারেন্সি আর ওপেননেস হচ্ছে একটা একটা সিনোনিম। তারপর হচ্ছে থার্টি এইটে এই যে এখানেও আমাদের প্যারাগ্রাফ সরি প্যাসেজ টু এর মতো মেনির সিনোনিম দিয়ে দিছে। এখানে আমাদের লার্জ গ্রুপ আর মেনি দিয়ে দিছে। এটা হচ্ছে আমাদের থার্টি এইট। তো আমরা যদি হচ্ছে থার্টি এইট আসছে হচ্ছে এই প্যারাগ্রাফ থেকে। এখন আমি নিজেই খুঁজে পাচ্ছি না where is a large group. এই যে এখানে আমাদের হচ্ছে দেয়া আছে যে লার্জ গ্রুপ অফ পিপল। তো লার্জ গ্রুপ মানে কি বেশি, অনেক, মেনি। আর এখানেও আমাদের ঠিক ওইটার বদলে সে দিয়ে দিছে যে মেনি, লার্জ গ্রুপ অফ এর বদলে হচ্ছে এখানে আমাদের মেনি দিয়ে দিছে। মানে কতভাবে একটা জিনিসকে পরিবর্তন করা যায়। রিফিউজ আর রিজেক্ট, আমরা জানি রিফিউজ শব্দের অর্থ হচ্ছে প্রত্যাখ্যান করা, রিজেক্ট শব্দের অর্থ কি প্রত্যাখ্যান করা। এই যে এখানে আমাদের দেয়া আছে হচ্ছে যে রিজেকশন, তো আমরা রিজেকশন শব্দের অর্থ জানি কি প্রত্যাখ্যান করা। আর এখানে আমাদের দিয়েছে রিফিউজিং, রিফিউজিং শব্দের অর্থ হচ্ছে কি প্রত্যাখ্যান করা। তারপর হচ্ছে নেগেটিভ ইফেক্ট আর হচ্ছে ডিসঅ্যাডভান্টেজ। নেগেটিভ ইফেক্ট শব্দের অর্থ আমরা জানি কি নেতিবাচক দিক, আর হচ্ছে ডিসঅ্যাডভান্টেজ মানে কি অসুবিধা। কিন্তু ওরা কিন্তু দেখবেন যে ডিসঅ্যাডভান্টেজ আর নেগেটিভ সাইড কিন্তু একই অর্থে ব্যবহৃত হয়, দুইটার অর্থই হচ্ছে কি অসুবিধা অথবা নেতিবাচক দিক। আমাদের এখানে হচ্ছে দেয়া আছে ডিসঅ্যাডভান্টেজ আর এখানে আমাদের দেয়া আছে নেগেটিভ ইফেক্ট, যে মানুষের অনেক খারাপ দিক পড়বে, আর এখানে বলতেছে মানুষের হচ্ছে অসুবিধা হবে। এই দুইটা জিনিস একটা আরেকটার হচ্ছে সিনোনিম। তারপর থার্টিতে আছে, আমি সিরিয়াল ব্রেক করছি, প্র্যাকটিস করার সময় খেয়াল নেই, পরে দেখে নেই সিনোনিমগুলো বাকি ছিল। তো এখানে বলতেছে ডাইভারজেন্স আর স্প্লিট, তো এই দুইটা শব্দের অর্থ হচ্ছে কি ভাগ করে ফেলা আর কি। তো আমাদের হচ্ছে থার্টির আমরা যদি ইয়া দেখি, প্রশ্ন দেখি, এই যে এক নাম্বার, এই যে এখানে লেখা আছে যে ডাইভারজেন্স, আর আমাদের থার্টি ওয়ান আসছে থেকে, থার্টি ওয়ান আসছে হচ্ছে এখান থেকে, স্প্লিট শব্দটা এখানে আছে।
এখন আমি নিজেই খুঁজে পাইতেছি না, না সরি এটা থার্টি, আমি থার্টি ওয়ানে কেন খুঁজতেছি। এই যে এই যে এখানে দেওয়া আছে হচ্ছে কি স্প্লিট দেওয়া আছে, এটা সমাধান দেখলে আরো ভালো বুঝতে পারেন। তো স্প্লিট শব্দের অর্থ যে এটা ডাইভারজেন্স হচ্ছে একটা একটা সিনোনিম আর কি, যে বিভক্ত করে ফেলা। তারপর আছে যে যে ডিসট্রাস্ট, ডিসবিলিফ। ডিস কিন্তু দুইটা একই জিনিস ঠিক আছে, কিন্তু ট্রাস্ট অর্থ জানি আমরা বিশ্বাস, বিলিফ শব্দের অর্থ আমরা কি জানি হচ্ছে সেটা বিশ্বাস। আমরা যদি প্রশ্ন দেখি সেটা হচ্ছে আমাদের টোয়েন্টি এইট, টোয়েন্টি এইটে আনসার হচ্ছে ভিআই। এখানে দেওয়া আছে হচ্ছে ডিস্ট্রাস্ট। আর আমরা যদি হচ্ছে আমাদের টোয়েন্টি এইট কোথায়, এখানে এত বড় প্যারাগ্রাফ থেকে এখন আমার হচ্ছে ডিসবিলিফ খুঁজে বের করতে অবস্থা খারাপ হয়ে যাবে। এই যে এখানে আমাদের দেওয়া আছে হচ্ছে যে ডিসবিলিফ, ওখানে হোয়াইট স্প্রেড দেওয়া আছে যেখানে লেখা আছে এটা থেকে আরো বেশি বেশি কি মানুষের সন্দেহ হচ্ছে, অবিশ্বাস হচ্ছে আর কি। তো এই যে এই ইভেন মোরকে লিখে ঘুরায় পেঁচায় হচ্ছে ওরা এখানে হোয়াইট স্প্রেড লিখছে আর ডিসট্রাস্ট। ওদের কথা হচ্ছে আমাদেরকে পরিবর্তন করতেই হবে, ব্রেইনের যতভাবে ব্যবহার করা যায় সেটা করবে। এখানে হচ্ছে ডিসবিলিফ দেওয়া আছে আর এখানে হচ্ছে আমাদের ডিসট্রাস্ট দেওয়া আছে আর কি, একটা একটা সিনোনিম। তারপর হচ্ছে আমাদের দেওয়া আছে ট্রাস্ট অ্যান্ড ফেইথ। আমরা জানি ট্রাস্ট শব্দের অর্থ বিশ্বাস, ফেইথ শব্দের অর্থ কি আমাদের হচ্ছে বিশ্বাস। তো এটা নিয়ে আসছে হচ্ছে আমাদের টোয়েন্টি নাইন থেকে। এই যে এখানে এখানে এটা টোয়েন্টি নাইনের আনসার ছিল, এখানে আছে যে ফেইথ, যে আমাদের কেন মানুষের উপর বেশি বিশ্বাস। আর টোয়েন্টি নাইন আসছে কই থেকে, এই যে এখানে দেওয়া আছে ট্রাস্ট। দুইটা শব্দের অর্থ কিন্তু একই, যে ট্রাস্ট আর বিলিফ, দুইটা শব্দের অর্থ কি হচ্ছে বিশ্বাস, সরি ট্রাস্ট আর ফেথ দুইটা শব্দের অর্থ কিন্তু বিশ্বাস। এখানে হচ্ছে আমাদের ট্রাস্ট দেয়া আর হচ্ছে আমাদের এখানে ফেথ দেয়া। তারপর হিউম্যান আর পিপল, এখানে যদি দেখেন এখানে দেয়া আছে হচ্ছে যে পিপল, হ্যাঁ, আর এখানে এখানে দেয়া আছে হিউম্যান। এই কাজটা কিন্তু হচ্ছে আমাদের প্যাসেজ ওয়ানেও করছে, এই যে হিউম্যানের বদলে পিপল লিখে দিছে। তো এটা প্রায়ই হচ্ছে করা আর কি। তো এই ছিল হচ্ছে Cambridge সিক্সটিনের টেস্ট ফোর থেকে পাওয়া সিনোনিম। তার মানে হচ্ছে এর মধ্য দিয়ে হচ্ছে আমাদের Cambridge সিক্সটিন বই শেষ। আশা করি আপনাদের হচ্ছে কি বলে কিছুটা হলেও উপকারে আসবে, লেখাপড়া বিরক্তিকর। Have a good day and thanks, best wishes for everyone.